একটু উষ্ণ করতালি। উত্তরবঙ্গ সংবাদ আমাদের দারুণভাবে সহায়তার হাত বাড়িয়ে দেন। আমরা চলে যাচ্ছি এবারে সঞ্জিত সাহা। আমি অনুরোধ করব সঞ্জিত সাহাকে সম্মানিত করবেন আমাদের নাট্যমেলার পক্ষ থেকে ডক্টর সঞ্জীবন দত্ত রায়। সোনাই ফার্নিচারের কর্ণধার এবং আমাদের এই স্মারকগুলো সৌজন্যে রয়েছে সোনাই ফার্নিচার, শ্রী চিরঞ্জিত সূত্রধর। শ্রী চিরঞ্জিত সূত্রধর, আপনি একটু আসবেন। আমি অনুরোধ করব ডক্টর সঞ্জীবন দত্ত রায়কে এই সম্মাননা তুলে দেওয়ার জন্যে। অনুষ্ঠান প্রায় একদম শেষের দিকে আমাদের প্রথম পর্বে। আমি অনুরোধ জানাবো সঞ্জিত সাহা আমাদের সামান্য দু চার কথা বলার জন্যে আমি আমন্ত্রণ জানাচ্ছি সঞ্জিত সাহা মহাশয়কে, সোনাই ফার্নিচারের কর্ণধার।
আহ, অনুষ্ঠান মানে অনেকটা লম্বা হয়ে গেছে, সবাই নাটকের জন্য অপেক্ষা করে আছে। আমার বলবার ছিল অনেক কিছুই, কিন্তু সময়ের অভাবে একটু ছোট্ট করে না বললেই নয়। মঞ্চে উপবিষ্ট সকলকে আমার প্রণাম এবং শিলিগুড়ির নাট্যমতী থিয়েটার প্রেমী যারা, সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। আহ, আপনারা সকলেই জানেন, যারা নাট্য শিলিগুড়ির নাট্যপ্রেমী এবং থিয়েটার প্রেমী, তারা আমি জানি একটা নির্দিষ্ট দর্শক রেগুলার দেখে আসছেন। গত বাইশ বছরের নাট্যমেলাতে গত আঠেরো বছর ধরে সোনাই ফার্নিচার ওতপ্রোতভাবে জড়িত রয়েছি। আমি থিয়েটারের সাথে সরাসরি জড়িত নই, কিন্তু থিয়েটারের প্রতি কোথাও ভালো লাগা আর এতদিন ধরে লেগে থাকা, সেজন্য কখনো কখনো ইচ্ছে না হলে পরেও বা আমাদের ব্যবসার আর্থিক অসুবিধা থাকা সত্ত্বেও আমরা যতটা সম্ভব চেষ্টা করি এখান থেকে পিছিয়ে আসতে পারি না। অনেকবার করে ভেবেছি না আমি আর থাকবো না, কিন্তু তবুও এই ভালো লাগাটার জন্য পিছিয়ে আসতে পারি না। আজকে আমার এই বক্তব্যটা রাখতে আসার একটা দুটো ছোট্ট উদ্দেশ্য আছে। আপনারা যারা প্রথম দিন ছিলেন, সেখানেতে আমার দুটো প্রথম উদ্বোধনী দিন দুজন বক্তব্য দুটো দুজন বক্তা ছিলেন, তাদের দুটো বক্তব্য আমার মনে হয়েছে পছন্দ হয়নি এবং আমার প্রতিবাদ করা উচিত, মানে সেরকম কঠিন কোনো কিছু নয়, তো তবুও বলার জন্য বলা যে প্রথম দিনে যে উদ্বোধক ছিলেন উনি কথায় কথায় বলছিলেন যারা থিয়েটার করেন না, থিয়েটার যাপন করেন না, ওনার বক্তব্যের একটা পার্ট ছিল, তাদের আসলে অবসর বলে কিছু থাকে না এবং অবসর সময়ের জন্য রসদ কিছু থাকে না। এই বক্তব্যের আমি তীব্র বিরোধিতা করছি। আমরা যারা থিয়েটার যাপন করি না, থিয়েটার ভালোবাসি কিংবা থিয়েটার ভালো না বেসে অন্য প্রফেশনে আছি, শিক্ষক, ডাক্তার, উকিল এবং আমার মতো ব্যবসায়ী, তাদের কাছে কি অবসর যাপনের কোনো রসদ নেই থিয়েটার না ভালোবাসতে পারে? তো সেই বক্তব্যটা আমার মনে হয়েছে এটা একেবারেই ভুল। সেখান থেকে আমি বলতে চাইছি, ধন্যবাদ। তার সাথে সাথে আমি বলতে চাইছি, যোগ করতে চাইছি, উনি থিয়েটার শিলিগুড়িতে তেমন করে থিয়েটার প্রেমী এবং থিয়েটার দেখার লোকের যে অভাব, সেই অভাবটার কথাও তুলে ধরেছিলেন উনি। সেটা আমিও মানছি, আমি সেটা নিয়ে পল্লববাবুকে বারবার করে বলেছি এবং আগে যারা সংগঠক ছিলেন নন্দদা, যার হাত ধরে আমার এখানটাতে আসা, জড়িত হওয়া, ওনাদেরকেও বারবার করে বলেছি। শিলিগুড়িতে পঁচিশ বছর, বাইশ বছর ধরে চলছে এই নাট্য উৎসব, এরকম একটা পুরনো প্রতিষ্ঠানই বলবো আমি, সেই প্রতিষ্ঠান আজকে তার ঔজ্জ্বল্য, গরিমা এবং তার প্রতিষ্ঠা, তার সাফল্য ঠিক কোন জায়গায় নিয়ে গেছে। আমি ব্যবসায়ী হিসেবে ব্যবসার মতো করে কথা বললে পরে বলবো, আমার তো চোখে দেখি না যে আমি এখনও এই নাট্যমেলা যেটা কিনা বাইশ বছর ধরে চলছে এবং সাফল্যের সাথে চলছে, সেটা খুব বেশি আরও ছড়িয়ে উঠতে পেরেছে। যেটা নিয়ে আমি বকাবকি করি যে নূতন দর্শক কোথায় তৈরি হচ্ছে, নূতন থিয়েটার কী করে কার কাছে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তার জন্য শুধু বছরে একটা নাট্যমেলা আমরা করলাম আর নূতন কোনো কিছু করলাম না, মানে এই থিয়েটারকে ভালোবাসাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ শিলিগুড়ি মানেই হলো ব্যবসার শহর হিসেবেই পরিচিত। তো ব্যবসার শহরকে সংস্কৃতির শহর হিসাবে তৈরি করার জন্য আমরা কি করলাম? তো ওনার ওনার বক্তব্যে এই দুঃখটা ছিল। তার সাথে সাথে বক্তব্যের শেষে বললেন যে আমি চাইছি প্রশাসক মানে অ্যাডমিনিস্ট্রেশন এই ব্যাপারটা দেখুক, মানে উনি চাইছেন যে অ্যাডমিনিস্ট্রেশন এগিয়ে এসে শিলিগুড়িতে নাট্যের নাটকের দর্শক, থিয়েটার প্রেমী মানুষ তৈরি করুক। তো সেটারও সেটারও মনে হয়েছে এটা প্র্যাকটিক্যাল যুক্তিযুক্ত নয়। থিয়েটার আমরা যারা ভালোবাসি, আপনারা যারা যারা ভালোবাসেন, ধরে নিন আমি ভালোবাসি না, আপনারা যারা ভালোবাসেন, এটা কি তাদেরও কর্তব্য নয় থিয়েটারকে আরও বেশি করে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া? না হলে শিলিগুড়িতে আমার যেটা মনে হয়েছে, আগামী পাঁচ বছর পরে আপনারা যারা ভালোবাসতেন তারা তারা দেখা বন্ধ করলে পরে আর নতুন করে কেউ আসবে না। তো এটা থিয়েটার যারা নাট্যমেলা করছে তাদেরও যেমন দায়িত্ব এই থিয়েটারটাকে ছড়িয়ে দেওয়া, লোকের কাছে এই ভালোবাসাটাকে ছড়িয়ে দেওয়া, তেমন করে আপনারা আজকে যারা এসেছেন এই এখানে দেখতে বা আসেন, তাদেরও দায়িত্ব একজন করে নতুন দর্শক তৈরি করা। তার জন্য বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান করা যেতেই পারে, নাট্যমেলা ছাড়াও খুব ছোটো ছোটো করে করা যেতেই পারে। আমি সংগঠকদেরকে বলবো যে এই শুধু সারা বছরে একটা নাট্যমেলার বাইরে গিয়েও যদি আপনারা এগিয়ে আসেন এই থিয়েটারকে বাঁচানোর জন্য, তার জন্য আমার মনে হয় পৃষ্ঠপোষকের অভাব হবে না। শিলিগুড়ি যেমন কমার্শিয়াল শহর, বাণিজ্যের শহর, সেইভাবে করে সংস্কৃতির শহর হিসেবে পরিচিতি পেতে ভালোই লাগবে, আমাদেরও ভালো লাগে। আমরা ব্যবসা করি মানে শুধু টাকার হিসাব করি সেটা নয়, যেই শহরে সংস্কৃতি নেই সেই শহরে ব্যবসাটাও ঠিকমতো করা যায় না। তো সেই জন্য শিল্প এবং ব্যবসা দুটোই একই সাথে জরুরি। আর তারপরে একটা ছোট্ট কথা, আরও আরও দুটো পয়েন্ট আছে, আপনাদের হয়তো অনেকটা সময় নিচ্ছি, নাটকের একটু দেরি হচ্ছে, কিন্তু বলতেই হবে। আজকে মঞ্চে উপবিষ্ট এবং সকলে শিলিগুড়ির সকলের শ্রদ্ধেয় অশোক ভট্টাচার্য মহাশয় সেদিন ওনার বক্তব্যে বলেছিলেন যে এই যে নাট্যমেলাটা সরকারি কোনো পৃষ্ঠপোষকতায় নয়, শিলিগুড়ি কয়েকটি নাট্যদল তারা সকলে মিলে এই নাট্যমেলাটা চালায়। তো আমার অশোকবাবুর কাছে বক্তব্য যে আপনি যদি চেষ্টা করতেন শিলিগুড়িতে কি একটা নাট্য একাডেমি তৈরি করা যেত না? সেই নাট্য একাডেমি তৈরি করলে আজকে নূতন ছেলেমেয়েরা এগিয়ে আসতে পারতো এবং তাদের জীবিকা হিসাবে নিতে পারতো এবং থিয়েটার বোধহয় আরও বেশি লোকের কাছে ছড়িয়ে যেত। আর শেষ আবার একটা অভিযোগ, সেটা নাট্যমেলার এখন যারা সংগঠক রয়েছে তারা যথেষ্ট চেষ্টা করছে, আমি দেখছি অনেক নতুন নতুনভাবে চেষ্টা করছে, কিন্তু তবুও আমাদের আমার মনে হয়েছে যে আরেকটু পেশাদারিত্বের সাথে ভাবা দরকার। কেননা নাটক যে নাটক করি, থিয়েটার করি, কোনোটাই অর্থ সাহায্য ছাড়া বা অর্থ ছাড়া হয় না। তো অর্থের বন্দোবস্ত এবং সেটাকে আরও কীভাবে কমার্শিয়ালি ভায়াবল করা যায়, সাকসেসফুল করা যায়, যাতে কিনা এই নাট্য উৎসবটা করার সাথে সাথে সারা বছর ধরে কিছু না কিছু অ্যাক্টিভিটিস করা যায়, সেটা যদি ভাবেন তাহলে বোধহয় আজ এই এই যে খালি হল বা অর্ধেক হল সারা বছর ধরে যে নাটক হয় তাতে হয়তো এক চতুর্থাংশ ভর্তি হয় না, সেটা বোধহয় আরও বেশি বাড়বে। ধন্যবাদ সকলকে। বেশি বেশি কিছু বলে থাকলে পরে ক্ষমা করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সঞ্জিত সাহা মহাশয়কে। আমরা উজ্জীবিত হলাম তার বক্তব্যে। আমাদের মঞ্চে যে সকল সম্মানীয় ব্যক্তিবর্গ রয়েছেন, আমি অনুরোধ জানাবো সামনের সারিতে আপনারা আসন গ্রহণ করবেন এবং আমরা সামান্য সময় চেয়ে নিচ্ছি, কেন কি।